ডাক দিয়েছে কামাল ভাই, ঘরে থাকার সময় নাই। Action to action, direct action. Kamal ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কামাল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
গাজীপুর মহানগরের গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন সহ সারা দেশে বিভিন্ন জেলা উপজেলা বিএনপির পদ স্থগিত হওয়া সতেরো বিএনপি নেতার প্রত্যাহারাদেশ তুলে নেওয়া হয়েছে। এতে আনন্দিত নেতাকর্মী, সমর্থক সহ স্থানীয় বাসিন্দাদের অনেকেই। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে বিএনপির এক প্রেস বিজ্ঞপ্তিতে এই প্রত্যাহার আদেশ তুলে নিয়ে তাদের প্রাথমিক সদস্য পদে পুনর্বহাল করা হয়। এই ধারাবাহিকতায় গাজীপুর মহানগরীর গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের সমর্থকরা খবর পেয়ে এদিন বিকেলে আওয়ামী লীগের ডাকা লকডাউনের বিপরীতে ও কামাল উদ্দিনকে স্বাগত জানিয়ে এক আনন্দ শোভাযাত্রা করেন। শোভাযাত্রাটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ করে নগরীর বোর্ডবাজারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এতে বক্তব্য দেন গাছা থানা বিএনপি সিনিয়র সহ সভাপতি এস এম নাইমুদ্দিন মাস্টার ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হাজারী। এছাড়াও সহযোগী সংগঠনগুলোর মধ্যে উপস্থিত ছিলেন গাছা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম ভুইয়া সহ অনেকেই। বক্তারা কামাল উদ্দিনের প্রত্যাবর্তন আগামী নির্বাচনে ইতিবাচক সাড়া ফেলবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
যে আমাদের গাছা থানার নক্ষত্র ও হাজারো কর্মী গড়ার কারিগর মোহাম্মদ কামাল উদ্দিন ভাইকে বহিষ্কার করা হয়েছিল, তার সুষ্ঠু তদন্ত করার জন্য এবং কি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের মোহাম্মদ কামাল উদ্দিন ভাইকে আবার দলে ফিরিয়ে আনার জন্য আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
কিন্তু পাঁচ তারিখের পরে গত ফেব্রুয়ারির চোদ্দ তারিখ কামাল ভাইকে গাছা থানার কিছু বিএনপি নামধারী যারা আওয়ামী লীগের সাথে হাতাহাত করে চলেছিল, তারা একটি কুচক্রী মহল তারা কামাল ভাইকে বহিষ্কার করিয়েছে। তারপর থেকে আমরা আসলে মন থেকে অনেক দুর্বল ছিলাম, আমরা ওইভাবে গাছা থানার নেতৃত্ব এভাবে শক্তিশালী কোনো লোক পাই নাই। তারপর আমরা হাল ছাড়ি নিয়ে আমরা চেষ্টা করেছিলাম, আমাদের মনের বিশ্বাস ছিল আল্লাহ পাক হয়তো সততার পুরস্কার দেবেন। আজকে কামাল ভাইকে যেহেতু কেন্দ্র থেকে তার পদটি ফিরিয়ে দিয়েছে, তার জন্য আমরা গাছা যুবদল পক্ষ থেকে এবং অঙ্গ সংগঠন সকল পক্ষ থেকে আমরা বোর্ডবাজারে তাৎক্ষণিক একটা আনন্দ মিছিল করি।
খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই এবং রিজভী সাহেব, ফখরুল সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের গাছা মেট্রো থানার সাবেক যুবদলের সভাপতি এবং গাছা থানার বিএনপির সেক্রেটারি কামাল উদ্দিন কামাল ভাইকে এটা চক্রমূল আছে কিছু লোক তারকে বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে বহিষ্কারের পথ করেছিল, কিন্তু আল্লাহ পাকের উসিলায় আমাদের সঠিক ছিল এবং আমরা সততা ছিলাম। এ বিধায় আজকে আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনায় এবং রিজভী সাহেব আমাদেরকে কামাল ভাইয়েরকে যে প্রত্যাহার উঠেছে এবং সেজন্য আমরা খুশি এবং গাছা মেট্রো থানার সকল অঙ্গ সংগঠন একসাথে আমরা আজকে একটা বিজয় মিছিল দিছি।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ওই প্রেস বিজ্ঞপ্তিতে বিভিন্ন জেলা উপজেলার সতেরো জনের বিষয়ে বলা হয়, সম্প্রতি দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলীয় নীতি আদর্শ পরিপন্থী কাজের অভিযোগে তাদের পদ স্থগিত করা হয়। পরে তাদের আবেদনের প্রেক্ষিতে প্রত্যাহার আদেশ তুলে প্রাথমিক সদস্য পদে সতেরো জনকে পুনর্বহাল করা হয়। তারা হলেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, গাজীপুর মহানগরীর গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, দিনাজপুরের বিরল উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ সাদেক আলী ও সাবেক মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ ফিরোজা বেগম, হবিগঞ্জ জেলা বিএনপির সদস্য মহিবুল ইসলাম শাহিন, ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার চার নং চাঁচড়া ইউপি বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার। এছাড়া অন্যান্যরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ বাবর আলী বিশ্বাস, ভোলাহাট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম, চট্টগ্রাম জোরারগঞ্জ থানা যুবদল আহ্বায়ক সিরাজুল ইসলাম, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, ফটিকছড়ি উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম আজম। তালিকায় রয়েছেন নোয়াখালীর সুবর্ণচর উপজেলার যুবদলের সভাপতি বেলাল হোসেন সুমন ও একই উপজেলার সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন গাজী, কুমিল্লা দক্ষিণ নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মাজহারুল ইসলাম, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মজিবুল হোসেন মারুফ ও একই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নকিব ফজলে রাকিব মাখন প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বিরুদ্ধে যে অভিযোগ দেওয়া হয়েছিল সেটা মিথ্যা প্রমাণিত হওয়ায় আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমার বহিষ্কারের আদেশ প্রত্যাহার করা হয়েছে। তার জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা অতীতে লক্ষ্য করবেন, যখনই মানুষ ভোটের মাধ্যমে জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ ছিল, তখন অতীতেও এই গাছা থানা বিএনপি সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছিল বিএনপির প্রার্থী, মনোনীত প্রার্থী। ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের পক্ষে গাছা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলের প্রচেষ্টায় এলাকার সাধারণ জনগণ ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করবে ইনশাল্লাহ।
Action to action, direct action, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কামাল ভাইয়ের ভয় করে থাকার সময় নয়।